তো ফ্রেন্ডস, ব্লগটা শুরু হচ্ছে মাছ দিয়ে, কারণ সকালে ঘুম থেকে উঠেছি আর দেখছি বাবা জাল ফেলেছে পুকুরে, বড় মাছটা ধরেছে। আর চিংড়ি মাছ মা আগে কিনে রেখেছিল, পরেই মাছ ধরেছে দুটো বড় মাছ। তো মাছটার নাম আমি জানি না। আর মা এখন মাছ কাটছে, মার সাথে সাথে আমিও মাছ কেটেছি। মা আর আমি দুজন মিলেই মাছগুলোকে কেটে নিয়েছি, কারণ মা কাটলে তাড়াতাড়ি হবে না, একটু দেরি হবে। একজন কাটলে, দুজন মিলে কাটলে দেরি হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের গাছের লেবু। আর এই যে চিংড়ি মাছগুলো কেটে পরিষ্কার করা হয়েছে, আর মাছের তেল আছে। আর মাছগুলো কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এই মাছগুলো হবে কুমড়ো শাক দিয়ে। এই যে মাছ ভাজা হচ্ছে। আর এগুলো হবে মোচা দিয়ে। আর মাছের তেলটা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা হবে। তো কে কে মাছের তেল পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খেতে ভালোবাসো একটু বলবে। মাছ ভাজা হচ্ছে, মা বলছে মাছ ভাজা হয়ে গেলে এই যে মোচা এখানে সেদ্ধ করে কালকে রাত্রিবেলা কেটে রেখেছিলাম, আর সেদ্ধ করে এখন জল ঝরাতে দিয়েছে। আর কিছুটা মাছ এখানে হলুদ লবণ মাখিয়ে রেখেছে, এগুলোকে পরে ভাজবা। দেখতে পাচ্ছ বাবাদের ঘরটা ঝাড় দিয়ে সুন্দর করে জামা কাপড় গুছিয়ে বেড কভার চেঞ্জ করে রেখে দিয়েছি। আর টিভির পাশে যত পরিষ্কার করি আমি, তত টিভির পাশে সব জিনিসপত্র ভর্তি করে দেয়। আর আমার ঘরের বিছানা চাদরটাও চেঞ্জ করে নিয়েছি। তো এই যে মা বলছে গরম মশলা শেষ হয়ে গেছে, মাছ রান্না করতে হবে। পাশে দোকান আছে, জেঠিমাদের দোকান, তো দোকানে যাচ্ছি 10 টাকা নিয়ে। আর এই যে আমাদের বাড়ি থেকে রাস্তার মানে পুকুরের পাশে দেখছো কুলকে ফুল গাছ আছে, এখানটা কত সুন্দর কুলকে ফুল ফুটে আছে। এই 10 টাকা নিয়ে যাচ্ছি। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, বাইরের দিকটা খুব সুন্দর দেখতে লাগছে।
আবার ডিম করতে হবে,
এই যে 5 টাকা তুলেছে, গরম মশলা 5 টাকা নিয়েছে।
তরকারি থেকে যাবে। আমাদের মাছ করে রেখে দিলে তরকারি থেকে যাবে। বাবার জন্য 2 পিস রাখলেই হলো।
সকালের খাবার মাছ ভাজা আর মাছের তেল দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা,
ঠিক আছে।
এই দিয়ে সকালের খাবার খেয়ে নিয়েছি। খেতে কিন্তু দারুণ লাগছিল, মাছের তেল, গরম ভাত, মাছ ভাজা আর সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেল, ওয়াও, খেতে কিন্তু সেই। যে না খাবে সে বুঝতে পারবে না যে মাছের তেল ভাজা দিয়ে ভাত খেতে গরম গরম ভাত কী যে ভালো লাগে।
আর কারেন্ট অফ হয়ে গেছিলো, দেখো আমি খেতে খেতে ঘেমে যাচ্ছি।
মার জন্য মাছ মারা আছে, মা রান্না করছে, আমি তরকারিটা বসিয়ে ভাত হবে।
কারেন্ট ছিল না আজকে আমাদের এখানে, সকাল থেকে প্রায় 2-3 ঘন্টা কারেন্ট ছিল না, পরে এসেছে কারেন্ট।
আর এই যে চিংড়ি মাছ দিয়ে মোচা দিয়ে, এটা মাছের তেল, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, আর এখানে মাছের পেটি।
যে মার ভাত বেড়ে দিয়েছি, মা ওদিকে তরকারি করছে। আমি বলছি মা খেয়ে নাও, আমি ভাত খাচ্ছি, তোমার তরকারি বসিয়ে তারপরে ভাতটা খেয়ে নাও, তরকারিটা হতে থাক।
অর্ধেকটা খাওয়া হয়ে গেছে আমার, এদিকে ভাত খেয়ে নিই সকালের খাবার।
আর পরে নিয়েছি মোচা চিংড়ি মাছ দিয়ে তরকারি, মানে ভাজা, সরি তরকারি না, মোচা চিংড়ি মাছ দিয়ে ভাজা। আর মোচা খেতে আমার খুব ভালোই লাগে। খাচ্ছি, মাকে বলছি মা তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নিয়ে তাড়াতাড়ি রেডি হবে, কারণ মা আবার দিদির বাড়ি যাবে বারাসাতে। মা বলছে কেমন লাগছে, আমি বলছি খুব ভালো লাগছে, তুমি খেয়ে দেখো তারপরে বুঝতে পারবে। মা আবার বলছে যে একটু যদি বেগুন থাকতো, বেগুন দিয়ে মাছের তেল দিয়ে ভাজা করলে ভালো লাগতো, কিংবা উচ্ছে দিয়ে আলু দিয়ে, সেটাও ভালো লাগে। তো জানি না কারা কেমন খায়। আর এই চিংড়ি মাছ দেখাচ্ছি, দেখো বন্ধুরা তোমাদেরকে চিংড়ি মাছ দেখাচ্ছি। চিংড়ি মাছ দিয়ে মোচা দিয়ে দেখেছো কত বড় বড় চিংড়ি মাছ, এই দেখো। আর এই যে মোচার ফাইনাল লুক। আর এই মাছগুলো ভেজে রেখেছে, দিদির বাড়ি নিয়ে যাবে। আর এখানে রান্না হয়েছে মানকচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি, এখানে হয়েছে পেঁপে দিয়ে আলু দিয়ে কালপুষ মাছ দিয়ে, আর এখানে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক দিয়ে একটা তরকারি। আর এই যে আমার জন্য মাছ ভাজা আর মোচার তরকারিতে দেখালাম তোমাদেরকে। আর এই যে বাসনগুলো মা ধুয়ে দিয়েছে, তো আমি গুছিয়ে নিই, সেগুলো গুছিয়ে রেখে দিলাম বাবার জন্য, দোকানের জন্য, বাবার দোকানের জন্য ভাত প্যাক করে দিলাম, সাথে মার ভাতও দিয়ে দিয়েছি। এই যে মাকে রেডি, মা রেডি হচ্ছে, তাই মাকে বলছি মা দাও শাড়ির আঁচলটা আমি ধরে দিই, মা রেডি হচ্ছে, তাই একটু মা শাড়ি পরতে সেগুলো পিনটা করে দিই। যেহেতু ভ্যান চলে এসেছে, ভ্যানে করে বাজার পর্যন্ত যেতে হবে। এই যে ব্যাগে আজ দেখতে পাচ্ছ, ব্যাগের মধ্যে তালও নিয়ে যাবে। মাকে বলছি মা তুমি কানের পরে নাও, বলছে না আমি পরবো না। তো এই যে এই ব্যাগটা বাইরে ছিল, দিয়ে গেল। আর বলছে আমি কাল চলে আসবো, ঘরের দিকে একটু দেখিস। আর এই যে আর দুপুরে খেতে বসে পড়েছি চিংড়ি মাছ কুমড়ো শাকের তরকারি দিয়ে আর মানকচু আলু তরকারি নিয়েছি। মাছটা ভাজা ছিল, কারণ ঝোলের মাছ নিইনি আমি।
ঝোলের মাছ নিইনি, আর নিয়েছি মোচা তরকারি। তো খেয়ে নিই, খাচ্ছি আর টিভি দেখছি আমি। আর বাইরে পর্দাটা ফেলে দিয়েছি, জানালার পর্দা, তবু রৌদ্র আসছে। মাছ ভাজা খেতে ঝোলের মাছের থেকে বেশি ভালো লাগে মাছ ভাজা খেতে। এত গরম পড়েছে, বিকেলের কয়েকটা দুপুরের বাসন ছিল, ওগুলো ধুয়ে নিয়ে স্নান করে আর একটু স্নান করে নিলাম। স্নান করে রেডি হয়ে গেছি। এবার যাচ্ছি একটু দিদিদের বাড়ির দিকে। আর এই দেখো ছাগলগুলো দেখো, এখানে টিনটা দেওয়া আছে যাতে বাগানে কোনো ছাগল গরু না আসে। আর ছাগলটা দেখো।